খোপায় ফুল পরেছি আজকের দিনটা এইভাবেই গোলাপি গোলাপি, তাই নাকি? দেখি একটু গোলাপি গোলাপি কিনা। আজকে আজকে কিন্তু আমি কিন্তু আজকে শামিমার সাথে রাগ আছে প্রচুর।
আমি ইউলো ইউলো পিঙ্ক পিঙ্ক চিন্তা করছে।
আমি সেটা এখন বলবো না, পরে বলবো।
আমি একলা অপরাধ করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন,
আমি যে কেন রাগ করছি সেই কথাটা বলবো, ঠিক আছে? শামিমার এই জন্য আউট, ঠিক আছে?
ক্ষমা করে দেন,
শামিমার সাথে আমি আজকে প্রচন্ড রেগে আছি, কখন কি হয়ে যায় তখন কিন্তু আমার দায়ভার আমি নিতে পারবো না।
ভুল করেছি। কি আর কাছে
ওকে,
ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন।
আমাদের প্রতিটা দিনই এমন হোক, এটাই আমি চাই। এমন করে ঘুরতে চাই, এমন করে একসাথে থাকতে চাই, এমন করে কিছুটা দিন চলতে চাই। জানি না কখন কে কোথায় থাকবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে এই যে তিনজন বেরিয়ে পড়লাম, একটা বাগানে যাব, সেখানে ফুল ফল গাছ একদম ভর্তি। সেই এলাকাটা আপনাদেরকে আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। এই যে চলে আসলাম। তো সবচেয়ে বড় কথা হলো, আগে এটা বলে নেই যে আমরা তিনজন তো সকালবেলা একসাথে হই প্রতিদিন। তো সকালে একসাথে হওয়ার পরে আমরা যে কী মজা করি, অনেক আনন্দ করি আসলে সত্যি। এই সময়গুলো আমি একসময় মিস করব। আর সবাই করবে কিনা জানি না, তবে প্রত্যেক মানুষেরই কিছু সুন্দর সময় থাকে, যে সময়টা ফ্রেন্ডস বন্ধুবান্ধবের সাথে কাটানো হয়, সেই সময়গুলো সবাই মিস করে, আমিও করব। যাই হোক, সবারই কিন্তু এমন কিছু সার্কেল থাকা দরকার যাদের সাথে মন খুলে হাসা যায়, গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। এই তো তো আজকে যে বাগানে চলে আসছি সেখানে কিন্তু অনেক কাঠবাদামের গাছ আছে। আমি আজকে আপনাদেরকে কাঠবাদাম ছিঁড়ে দেখাবো, যে গাছে অনেক পরিমাণে কাঠবাদাম। তবে এখন যেহেতু শরৎ শরৎকাল, শরৎকালে কিন্তু চারিদিকে কাশফুল ফুটে আছে। আমার দুর্ভাগ্য, আমি কাশফুল গাছে বাগানে যেতে পারি নাই, কারণ আমি ঢাকা থেকে আসার পরে, চিটাগংয়ে আসার পরে এইখানে তেমন একটা চিনিও না, সেই জন্য কোথাও যেতেও পারি না সেরকম করে। এই তো তো এই যে একটা বড় গাছ দেখতে পাচ্ছেন আমার সামনে, সেটা হচ্ছে এটা কাঠবাদাম গাছ। চারপাশে অনেক গাছ আছে যদিও। তো আমি এখানে বসলাম, আর কোন ডালটা থেকে কাঠবাদাম ছিঁড়তে পারবো সেটা থিঙ্কিং করছিলাম। এই তো
শরতের আকাশটা এত সুন্দর হয় যে আকাশের দিকে তাকালেই কাশফুলের কথা মনে পড়ে যায়। তখন আমার মনে হয় আমার মতো সবাই এই সাদা শাড়ি সাদা চুড়ি পরে কাশফুল বাগানে যেতে ইচ্ছে করে।
তো এই যে এই ছোট ছোট ফুলগুলো দেখে আমার কাশফুলের কথা ভীষণভাবে মনে পড়ছিল, মনে পড়ছে যে এখনই আমি ছুটে যাই, আমি সেই কাশফুলের জগতে ঘুরে আসি একটু। তো চাইলেই তো আর সব কিছু সম্ভব হয় না। এই তো তো এই দেখেন এই কাঠবাদামটা একদম সবুজ, মানে এটা মনে হয় এখনও কাঁচা আছে, এটা শুকায় নাই। তবে শুকাইলে হয়তো এটা কীভাবে বের করে আমি তাও জানি না। এই তো তো আজকে ঘুরলাম ফিরলাম, ভালোই লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।